আমি আপনার দিকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম বাই ক্যামেরা চলছে যদি গলসি থানায় কলসি বাজারে কোন দোকানি যদি বলতে পারে যে ইয়াসিন সাহেবের মা কিংবা স্ত্রী এই দোকানে বসে একটা রুমাল কিনেছে ভরকা পরে এসে কিনেছে তার জুতোর মালা আমি সালা এসে বাই ক্যামেরা পড়ে যাব দিয়ে কি বলবেন মায়েরা ভালো করে শুনেন আপনাদের কি মনে হচ্ছে আমার বিবি আমার বিবির ওপর আমি অত্যাচার করি তাইলে দাওয়াত দিলাম আপনার বিবিকে নিয়ে আপনি আসুন আমার বাড়িতে আপনার বিবি থাকবে তিন দিন রাখবো আমার বিবির কাছে আপনি আমার মাদ্রাসায় আমার অফিসে শুবেন আমার কামরায় শুবেন মাদ্রাসায় তিন দিন আমার স্ত্রীর কাছে থেকে জিজ্ঞেস করবে আমি আমার স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করি জীবনে আমার স্ত্রী মুখ দেখেনি বাজারে আমার বিয়ে হয়েছে ষোলো বৎসর হাতে গুনে চার থেকে পাঁচবার বাপের বাড়ি গেছে তাও যায়নি ওটাও গুণে বার করতে হবে কোন কোন তারিখে গিয়েছিল কোন বছরে তা বলে কি আমার শ্বশুর ঘরের সঙ্গে সম্পর্ক নেই আমি নিজের কুকুর মেয়েকে বিয়ে করেছি কি সম্পর্ক আছে আমার শ্বশুর গ্রাম পাশের থানা আউস গ্রামে কাছাকাছি জিজ্ঞেস করে আসবেন গ্রামের নাম ভোতা গিয়ে জিজ্ঞেস করে আসবেন আমার শ্বশুর ঘরের সঙ্গে আমার কি সম্পর্ক আছে খারাপ না ভালো আমার পরিবারের সঙ্গে আবার কি সম্পর্ক এটা বুঝতে পারবেন শুনেলেন একটা ছোট্ট কথা বলি আমাদের দেশের একজন আর্টিস্ট যদিও তাকে আমি পছন্দ করি না আর্টিস্ট দিকে আমি ভালোবাসি না যেহেতু তারা নোংরা কিন্তু তাকে একজন মিডিয়া প্রশ্ন করছে সেলিম খান সালমান খানের বাপকে একটা ইন্টারভিউয়ে একজন মিডিয়াওয়ালা প্রশ্ন করছে কে ইনসান ক্যাসা আদমি হ্যাঁ এ কে সমঝা যায় একটা মানুষ যে ভালো মানুষ আমরা কি করে বুঝবো যে এই লোকটা ভালো কি উত্তর দিয়েছে জানেন মারাত্মক উত্তর দিয়েছে যদি আমি তার সাপোর্ট সাপোর্ট প্রথমেই বলে কিন্তু তার তার এই এই উত্তরটাই আমি করি যে লোকটা কেমন নয় কাছে যে কাজের লোক আছে কত পুরনো লোক আছে দেখো যার কাছে যত বেশি পুরনো লোক আছে জানবে ওই লোকটাই ভালো লোক কথাটা বুঝতে পেরেছি বুঝাতে পেরেছি যার কাছে পুরানো লোক আছে ইয়াসিনের কাছে ইয়াসিনের ম্যানেজার ইয়াসিনের ড্রাইভার আমার মাদ্রাসার শিক্ষক যারা আছে তাদের কাছে এসে জিজ্ঞেস করুন মাদ্রাসায় আমি আমি যখন মাদ্রাসার ছাত্র পড়ি আমার শিক্ষকরাও এখন উস্তাদ আছে এখন আমি সেই মাদ্রাসার শিক্ষক আব্বার মাদ্রাসা একসাথে আছি তো জানবেন শখ সাহেব কি মানুষ তার মাদ্রাসার পুরনো শিক্ষক দেখলে বুঝতে পারবেন যে তার ব্যবহারটা কি কর্মচারী দেখলে আমার মাদ্রাসার বাবুর চিকে গিয়ে জিজ্ঞেস করবেন পার্সোনাল ভাবে ইয়াসিন ভাই কি লোক কি ব্যবহারের লোক সে আপনাকে পার্সোনাল বলে দিবে আমার শেখানো না নম্বর যদি নিয়ে এলেন আপনাকে ফোন নম্বর দিয়ে দিব জিজ্ঞেস কর लीजिएगा যে ইয়াসিন কতটা খারাপ লোক সেও আমার অনেক দিন কার মাদ্রাসার বাবুর্চি সেও বলে দিবে কার কাছে কত পুরনো লোক আছে সেটা থেকে বুঝতে পারবেন ওই জন্য আমার মুসলমান ভাই ডেমোটা দেখিয়ে দিয়ে যায় এই যে স্টেজে আমরা বসে আছি কি বুঝলেন আপনাদের মধ্যে যে কোনো একজন যুবক দাঁড়িয়ে যান যে কোনো একজন ভাই দাঁড়ান দাঁড়ান মাশাআল্লাহ দাঁড়িয়ে যান আপনারা বলুন যারা আছেন ইনাকে দেখতে পাচ্ছেন আপনি এদিকে ঘুরে যান উনাদের দিকে আপনারা কেউ পেট দেখতে পাচ্ছেন ইয়েস আর নো বলবেন দেখতে পেয়েছেন না বসে যান আপনি ইনার পেটু দেখা যায়নি পিটু দেখা যায়নি সকাল বেলায় আপনি আপনার বিবিকে নিয়ে সালার বাজারে যাবেন আপনার পেটু দেখা যায়নি পিটু দেখা যায়নি বাইকের পেছনে আপনার বউ আছে তার পেট বেরিয়ে আছে পিটু বেরিয়ে আছে আপনি নিজেকে মুসলমান বলে দাবি করেন অথচ আবার বাজার থেকে ঘুরে এসে নামাজ পড়বেন কি করে আপনি নিজেকে দাবা করেন কোরআন বলছে বদ্রীপ ঘ আলা জুনুবিহীন হে নারী পর্দা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না রমজানুল মুবারকের মাসে আমার একটা জলসা ছিল বহরমপুরে তো জালিলিয়া মাদ্রাসার যিনি এখন প্রধান শিক্ষক মুফতি জার্জিস হোসেন কাসমি ভালো বক্তা আমার খুব অন্তরের মানুষ আমার বন্ধু মানুষ আমি ফোন করলাম যে আপনার মাদ্রাসায় এফতারি করব জলসা আছে বলে চলে আসুন ইফতারি করলাম রমজান মাস আদায় করি একটা জলসা ছিল ওই মুর্শিদাবাদ বহরমপুর ভাকুড়িতে তো আমি ইফতারি করলাম বেলডাঙ্গায় জালিলিয়া মাদ্রাসায় তো আমি দেখলাম সময় পাই না বাড়িতে স্ত্রীর লেগে কাপড় কিনতে হবে মায়ের লেগে বাচ্চাদের লেগে ঢুকলাম কোথায় খুব বড় দোকান নতুন দোকান হয়েছে ঝুনকা কলথ হাউস আমি ঢুকলাম ঢুকি আমি বিপদে পড়ে গেছি ঢুকে দেখছি সব খালা আমি একা খালি খালু খালাগুলো কোথায় গেল আপনাদিকে এমন একটা কথা বলবো গায়ে লাগবে কিন্তু বাস্তব সত্য রাতের বেলায় গিয়ে ভাববেন আর চোখের পানি ফেলাবেন যে আপনি আপনার বিবিকে দিয়ে কত বড় পাপ করাচ্ছেন এই পাপটা আল্লাহর কাছে কি জবাব দিবেন নামাজি হওয়ার পরে ইনি যে বসে আছেন আমরা দুজন বন্ধু ধরে নেন ইনি আর আমি চা খাচ্ছি বন্ধু ইয়ার কি মারছি তো ইনি আমাকে জিজ্ঞেস করছেন এই আসিন ভাই তোমার বইয়ের ব্লাউজ কত সাইজ তো আমাদের মধ্যে সম্পর্ক থাকবে না ছিন্ন হবে হাসবেন না বাস্তব কথা বলুন ছিন্ন হবে না হবে না আমি ওনার ওপরে রাগন্তিত হব দুজনার মধ্যে সম্পর্ক ছিন্ন হবে ঝগড়া হবে মন কষাকষি হয়ে গেল এইটাতে ইয়াসিনের মন কষাকষি হয়ে গেল আমাদের দুজনের মধ্যে তোমার বউ তুমি বাজারে পাঠিয়েছো সালারে মরদ মানুষ বসে আছে দোকানে তোমার বউ গিয়ে বলছে দাদা ছত্রিশ সাইজের ব্লাউজ দেন তো তোর বউ যাকে সাইজ বলছে তোকে লজ্জা লাগেনি তোর বন্ধু তোর বউয়ের সাইজ জিজ্ঞেস করেছে ব্লাউজের তু রেগে গেলি আর তোর বউ গিয়ে বাজারে নিজের ব্লাউজের সাইজ বলে বিলাউজ কিনছে তোর ব্রেনে এতটুকু আঘাত হানিবি যত আল্লাহর কাছে কি ভাব দিবি করহান বলছো মা ধরে ক্ষম আলা চুনো বেহেন হে নারী তুমি পটটা নির্ধারিত করো কোনোদিন ধর্ষিতা হবে না কোনোদিন লাঞ্ছিত হবে না আল্লাহর হাবিব সাল্লাল্লাহ হরিসাল্লামের হাদিস নবিজির এগারোটা বিবি একজন বিবিউ জিন্দগিতে নিজের হুজরাখানা থেকে পাবার করেন নি জুড়ে বলুন সুবাহ যদি শুনেলেন আল্লাহ নবীর বিবি প্রথম বিবি মা খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তালানহা তিনি বহুত বড় তিজারত বলা ছিলেন ব্যবসায়ী ছিলেন কি ছিলেন ব্যবসায়ী মদিনার মক্কা আরব দুনিয়া ১০টা ব্যবসায়ী মেয়ের মধ্যে মা খাদিজা একজন ছিলেন এত বড় ব্যবসায়ী বিয়ের পরেও তিনি বিবাহের পরেও নবীজির সঙ্গে ব্যবসা করেছেন কিন্তু হাদিস শুনেলেন নবীজির হাদিস যেদিন থেকে নারীদের পর্দাকে আল্লাহ ফরজ করেছেন সেই দিন থেকে মা নিজের হুজরা আল্লাহ আর সেই দিনই বলে দিয়েছেন ইয়া রাসুল আল্লাহ আমার যতগুলো সম্পদ আছে আমি উড়শে দিলাম আপনি দুহাত খুলে ব্যবসা করুন আর নিজের জন্য ইসলামের জন্য খরচ করুন জরিবুল বলুন আল্লাহ আজকে কষ্ট লাগে আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন আপনার বিবির ফটো ফেসবুকে আপনার মেয়ের ফটো ফেসবুকে আজকে অনেক মেয়ে পর্দা করে হিজাব পড়ে এসে ফেসবুকে হাদিস বলছে এই মেয়েগুলো সব জাহান নামের খোরাক এই মেয়েগুলো আল্লাহ নবী গলার শটটাকেও পর্দা করতে বলেছে গলার শটটা ওটাকেও পর্দা করতে বলেছে ওই জন্য আমার জলসায় আছে